3 টাকা 60 পয়সা কেজি দরে কত কেজি চিনি 4 টাকা 20 পয়সা কেজি দরের 8 কেজি চিনির সঙ্গে মেশালে যে মিশ্রণ তৈরি হয় সেটি 4 টাকা 40 পয়সা কেজি দরে বিক্রি করলে 10% লাভ হবে। 4 টাকা 40 পয়সা যদি বিক্রয় মূল্য হয়, মানে এসপি মানে হচ্ছে সেলিং প্রাইস, এখান থেকে যদি 10% লাভ হয় তার মানে 110 গুণ, এখানে দশমিকটা তুলে নিলে দুটো সংখ্যা আছে তাই 100 লিখলাম নিচে, 100 100 কাটা গেল, 0 0 কাটলাম, 11 দিয়ে 40কে কাটলে হয় 4। মানে এই সেলিং প্রাইস ছিল হচ্ছে 4 টাকা 40 পয়সা। আমি এখান থেকে এই ক্যালকুলেশনের মাধ্যমে কি পেলাম, এই 4 টাকা যেটা পেলাম এটা হলো ক্রয় মূল্য, মানে হচ্ছে সিপি সেলিং, এটা সেলিং প্রাইস ছিল আর এটা হলো কস্ট প্রাইস মানে ক্রয় মূল্য। তাই এই 4 টাকা হচ্ছে আমাদের গড় দাম। তাহলে অ্যাভারেজ দামটা আমরা পেয়ে গেছি। এবারে প্রথমে কত কেজি দরে ছিল, কত টাকা কেজি দরে, 3 টাকা 60 পয়সা, মানে 3 টাকা 60 পয়সা এদিকে লিখতে হবে। তারপরে ছিল 4 টাকা 20 পয়সা, এদিকে লিখতে হবে। গড় দাম কত পেয়েছি 4 টাকা, মাঝখানে লিখতে হবে। 4 টাকা 20 পয়সা থেকে 4 টাকা বিয়োগ করতে হবে, আর এই 4 টাকা থেকে 3 টাকা 60 পয়সা বিয়োগ করতে হবে। এখান থেকে একে বিয়োগ করলে পাবো 20 পয়সা। তাহলে এগুলো হলো টাকা, এটাও টাকা, এটা যখন পেলাম তখন পেলাম এটা পয়সা, আর এখান থেকে এটাকে বিয়োগ করলে পাবো 40 পয়সা। 0 0 কাটলাম, 2 দিয়ে 2কে কাটলে পড়ে থাকে 1, 2 দিয়ে 4কে কাটলে পড়ে থাকে 2। এই দুটোকে আমরা অনুপাত দিয়ে দিলাম 1:2। এবারে প্রশ্নে বলা হয়েছিল 4 টাকা 20 পয়সা দরে যে বিক্রি করা হয়েছে চিনিটা, সেটা হচ্ছে 8 কেজি চিনি ছিল, মানে এইটা এর সোজাসুজি আছে 2, তাহলে 2 এর সোজাসুজি 8 লিখলাম, 8 কেজি। 2 এর সঙ্গে কত গুণ করলে 8 হচ্ছে 4, 4 দুগুণে 8 কেজি। আমি একইভাবে এই যে 4টা আছে অনুপাতে থাকাকালীন অবস্থায় 2 এর সঙ্গে গুণ হচ্ছে, তাহলে এখানেও এই 1-এর সঙ্গে গুণ হয়ে যাবে, 4 1কে 4, এটাও তাহলে এটা কেজি আছে, এটাও তাহলে কেজি হবে। প্রশ্নে কি চেয়েছিল, 8 কেজি বলে দেওয়া হয়েছিল আগেই, চেয়েছিল যে কত কেজি চিনি 3 টাকা 60 পয়সা দরে মেশালে, তাহলে 3 টাকা 60 পয়সা সোজাসুজি আমি কত পেলাম, 4 কেজি চিনি। তাহলে এই 4 কেজি চিনি যদি 3 টাকা 60 পয়সা কেজি দরে মেশানো যায় এই 4 টাকা 20 পয়সা কেজি দরের 8 কেজি চিনির সঙ্গে, তাহলে যে নতুন মিশ্রণ তৈরি হবে সেটাকে 4 টাকা 40 পয়সা কেজি দরে বিক্রি করলে 10% লাভ হবে। তাহলে আমার উত্তর এখানে কত হচ্ছে, 4 কেজি। এটাই হবে আমাদের কারেক্ট অ্যান্সার।